নাশিদুস সলাতি, নাশিদুস সলাহ নামাজের নাশিদ। হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদি, চলো চলো মসজিদের পথে চলো। হাইয়া চলো, হাইয়া চলো, নাহওয়া দিকে, আল মসজিদ মসজিদ, নাহওয়াল মসজিদি মসজিদের পথে বা মসজিদের দিকে চলো। উদখুল উদখুল সল্লি ওয়াবুদ, ভেতরে এসো ভেতরে এসো, নামাজ পড়ো ইবাদত করো। উদখুল প্রবেশ করো, উদখুল প্রবেশ করো, সল্লি নামাজ পড়ো, ওয়াবুদ ইবাদত করো। কুম ফাতাওয়াদ্দা ওয়াশরাহ সাদরাক, ওঠো অজু করো, হৃদয় প্রশস্ত করো। কুম ওঠো, ফাতাওয়াদ্দা অজু করো, ওয়াশরাহ প্রশস্ত করো, সদরাক তোমার হৃদয়। কাব্বির কাব্বির ইরকা ওয়াসজুদ, তাকবীর বলো তাকবীর বলো, রুকু করো সিজদায় লুটিয়ে পড়ো। কাব্বির তাকবীর বলো, কাব্বির তাকবীর বলো, ইরকা রুকু করো, ওয়াসজুদ সিজদায় লুটিয়ে পড়ো। হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদি, চলো চলো মসজিদের পথে চলি। হাইয়া চলো, হাইয়া চলো, নাহওয়া দিকে, আল মসজিদি মসজিদের, চলো চলো মসজিদের পথে চলি। শান্তি নূর আর রহমতের পথে এগিয়ে যাই আমরা সবাই।